সনাতন ঐতিহ্যের অমাবস্যা তিথি অত্যন্ত পবিত্র এবং আধ্যাত্মিকভাবে তাৎপর্যপূর্ণ বলে বিবেচিত হয়। ফাগুন অমাবস্যায় কেবল পূর্বপুরুষদের শান্তি এবং পূর্বপুরুষদের ঋণ থেকে মুক্তির পথ প্রশস্ত করে না, বরং ভক্তদের জীবনে সুখ, সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তিও নিয়ে আসে। আর সেই ক্লাস ফাইভে পড়াকালীন যেই স্বপ্নটা দেখেছিলেন সৌরিন মাইতি, সেই স্বপ্ন বাস্তবায়িত হলো আজ। সৌরিন মাইতির জন্মদাতা মা গত হওয়ার পর থেকেই তার মন খারাপ থাকত। হঠাৎ তাকে কয়েক মাস ধরে দক্ষিণাকালী মা স্বপ্ন দেন তার বাড়িতে নিয়ে আসার জন্য। তাই।
দেখুন, আমরা তো প্রথমে বাঙালি, তারপরে শেষে আসছি আমরা হিন্দু। আমাদের যেটা কালচার, আমরা বিশ্বাস করি হিন্দু ধর্ম, সেখানেই যেন মা ভবতারিণী আমাদের একটা পাওয়ার। আমি ছোটোবেলা যখন ফাইভে পড়তাম রামকৃষ্ণ মিশনে কিংবা অন্য স্কুলেও পড়তাম ছোটো পাঠশালায় গ্রামে, তখন থেকে একটা স্বপ্ন ছিল আমার যে মা তোকে আমি আনবো। সেই জন্যই ওনার সঙ্গে আমি কথা বলি, বা মাও চলে গেছেন, আমার মা ছিয়ানব্বই বছর গত হয়েছেন, বিরানব্বই বছর মা পর গত হয়েছেন। উনিও বারবার বলতো, কি রে তুই আনবি মাকে আনলি না, কিন্তু আনতে পারিনি। মা হয়তো এখন আমাকে সময় দিয়েছেন যে এবার তুই আন, তুই অনাথ হয়ে গেলি। সেই জন্য সেই এখন রিটায়ারও করেছি, চাকরি করতাম, হ্যাঁ সেখানে রিটায়ারও করেছি। রিটায়ার করার পর এই চিন্তায় এখন মেতে থাকতাম। এই নিয়ে একটা মানে কি বলবো, আমার একটা যেন মা যেন আমার পাশেই আছে, যেন আমি থাকি, যে আমি কি নিয়ে থাকবো। রাত্রে ঘুমিয়ে উঠতাম, তোমরা আমাকে নিয়ে চল, তুই তো অনাথ হয়ে গেলি, আমাকে নিয়ে চল, আমার আমি তোর সঙ্গে থাকবো। তখন আমি বললাম, মনে মনে নিজেই ভাবতাম যে মা তোমার তো সেবা আমি কিভাবে করবো, আমি তো মন্ত্র কিছুই জানি না, তা কিভাবে সেবা করব, কিভাবে বলে না তো কিছুই করতে হবে না, বছরে একবার আমাকে ভালোভাবে ডাকবে, আমি তো সঙ্গেই থাকবো। মেডিটেশন যেটা হয় তুই তো জানিস, সেইভাবে একটা কায় আমার আমার আমাকে তুই নিরঞ্জন করিস না, তুই আমাকে, আমি তোর মন্দির তুই যখন প্রতিষ্ঠা করেছিস আমি তো ওই মন্দিরে বিরাজ করব, মন্দিরে বিরাজ করব, সেইখানে আমি থাকবো, কথা বলে সেইভাবে থাকবো। সেই জন্য আজকে হয়তো অগণ্য অগণিত ভক্তের দ্বারা অনেক শুরু করেছি, কিন্তু এটা আমার অনেক দিনের অভিপ্রায় ছিল, মানে বাসনা ছিল। আমি আজ থেকে শুরু করলাম, আমার বয়স চৌষট্টি, যে বা সিক্সটি ফোর, আমি ভাবছি যে এই নিয়েই থাকবো।
এই নিয়েই। আর আমার পরম, আমার গুরুদেব যিনি পরম পিতা, মাত্র যখন উনিশশো ছিয়াশি সালে ঠাকুর রামকৃষ্ণ দেহ রাখছেন, তখন আপনারা জানেন হয়তো, একমাত্র নরেন জানেন যে ঠাকুর চলে গেছেন, ঠাকুর কাঞ্চনি করছেন। তখন সেই জায়গাটায় সেই জায়গাটায় তখন নরেনকে বলেছিল ঠাকুর যে, কিরে কাঁদছিস কেন? আমি তো সবে একটা পথ এক মত ভিন্ন, এটার কাজ একটা ধর্মের মিলন করে গেলাম, কিন্তু আমি তোকে ই করে যেতে পারিনি, আমি কিছু করে যেতে সামাজিক, আমি আর বারো বছর পরে আমি জন্মাবো, আমার এখন সখা ডাকছে, আমার চলে যেতে হবে। তখন নরেন প্রশ্ন রেখেছিল যে সখাটা আপনার সখাকে বলে কৃষ্ণ, সেই জন্য আমি চলে যাচ্ছি। আবার বারো বছর পরে আমি এই পাবনা জেলায়, এই পশ্চিমবাংলায় বাংলায় জন্মাবো, পাবনা জেলায় হেমন্তপুর গ্রামে, তাই তো হেমন্তপুর গ্রামে আমার চার অক্ষর নাম হবে আমার অনুকূল, আমি তখন সামাজিক কাজে হাত দেব। কিন্তু দেখুন, দৈবক্রমে আপনাদের মাধ্যমে বলতে চাই, আমি যখন খুব স্ট্রাগল, আমার বাবা তৎকালীন দিনের ডক্টর বিধানচন্দ্র রায় ছাত্র ছিলেন এবং তিনি ডাক্তারি করেছেন বিভিন্ন হসপিটালে, লাস্টে চায়নার যুদ্ধেও তো উনিশশো বাষট্টি সালে গিয়েছিলেন একসঙ্গে, মানে অনেক একসঙ্গে রাত্রি তিনটে সাতান্নতে একটা ডাক এলো যে কম ক্যাপ্টেন কামস, তখন উনি নিজে সব নিয়ে গিয়ে মানে তিনশো ডাক্তার ছশো নার্স সবাই ডেথ, তারপর উনি একা বেঁচে ছিলেন। যাই হোক, সেই জায়গায় আমার বাবা এগুলো মানত না, কিন্তু আমার একটা বিশ্বাস এবং আমার সবচেয়ে প্রথম ভক্তি হচ্ছে আমার মা। আমার মা, আমি মাকে ছাড়া চলি না। অনেক জায়গায় চান্স পেয়েছিলাম, যাইনি। আমার মা অসুস্থ ছিলেন দীর্ঘ চল্লিশ। আর এই যে দেখছেন এই করে, তারপরে হঠাৎ একদিন বাবা বললো যে তোমার পড়াশোনা হয়ে গেছে, তুমি গ্র্যাজুয়েট হয়েছে, তারপরে তুমি চলে এসো। আমি বললাম না। হঠাৎ দেখি রানী দাস একটা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ দুশো টাকা দেবে। আমি রানী রাসমণির, আপনারা জানেন, এই যে ধর্মতলা একটা পাদ আছে, সেখানে বসে আছি। হঠাৎ একজন এসে বলছে তোমার দীক্ষা হয়েছে, দীক্ষা হয়েছে বলে একটা বই ছুঁড়ে দিয়ে চলে গেল। সত্তর পাতার বইটা পড়লাম, পড়ে আমার তিনটে জিনিস খুব স্ট্রাইক লেগেছিল, খুব প্রশ্ন রেখেছিল নিজে, মানে মাত্র ছ বছর বয়সে উনি লিখেছিলেন আমার গুরুদেব অনুকূল ঠাকুর, যে মাকে মা বলে সম্বোধন করো, তার সঙ্গে গয়দিরই যোগ করো না, বি অমৃত বিষ হয়ে গেল, আর যেন তেন প্রকারে বিয়েটা করবে, ঠকবে ঠকবে ঠকবে। এটা আপনাদের উদ্দেশ্য বলতে চাইছি। আরেকটা বলেছিলেন দু কথা, রমণীর গুণে সংসার। সেইরকম আমি আমি আজকে যেটুকু উন্নতি করতে পেরেছি, আমার সহধর্মিনী, আমার স্ত্রী, আমার ওনার নাম সুপো সিস্টার ইনচার্জ, ওর প্রেরণা না হলে আমি এই জায়গায় আসতে পারতাম না।
আমার নাম শুক্লা মাইতি, আমি একজন সিস্টার ইনচার্জ, বর্তমানে চিত্তরঞ্জন সেবা সদন হসপিটালে রয়েছি। আমি সুদূর উনচল্লিশ বছর চাকরি চলছে উইথ ট্রেনিং নিয়ে, সামনের বছর দু হাজার সাতাশ ফেব্রুয়ারি মাসে রিটায়ার করব। তা আমি প্রথম থেকেই ঠাকুর দেবতা নিয়ে থাকতে ভালোবাসি, আর ছিলামও, আর এখন তো রিটায়ারমেন্ট নিয়ার অ্যাবাউট, আমি তো ঠাকুর নিয়েই থাকবো। এতদিন আমি গুরুদেব নিয়েই ছিলাম। গুরুদেব মানে আমার বাবা। আমার বাবাকে যেমন সব কথা বলতাম বা বলি, ঠিক আমার গুরুদেবকেও আমি বাবা হিসাবেই দেখি, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তা এখন তার সাথে মা যোগ হলেন, অতএব বিষয়টা বিষয়টা আরো মানে জোরালো হয়ে উঠবে, বাবা আর মা দুজনেই পাশাপাশি শক্তপোক্ত হবে।
বড় মা, আমাদের বড় মা।
আর পুরোটাই আমি আমি আশা রাখছি এতেই পুরোটা আমি ডিভোট করব নিজেকে। আর এই প্রথম আমার জীবনে ভোগ রান্না, হ্যাঁ, ভাবছিলাম আমি পারবো কি পারবো না, মানে খুব কনফিউজড। তারপরে এই সম্প্রদান করা, মেঝেতে বসতে আমার একটু প্রবলেম আছে, মানে আর্থ্রাইটিস রয়েছে, তাই তা আমি তো ঠাকুরের নাম করে করলাম, জানি না মা কিভাবে নেবেন বা কতটা কেমন হয়েছে। যেমন পেরেছি আমি তেমন ভাবেই করে গেছি, আমার যেমন মনে হয়েছে সেইভাবেই করেছি। আর প্রতিষ্ঠা যখন হলো, এখন তো এইটা নিয়েই থাকতে হবে, আমি এই নিয়েই থাকতে চাই।
খুবই ভালো লাগছে। উনি যে ধার্মিক লোক আগে থেকে আমরা জানি। তা এইটা এই যে ঠাকুর দালানটা উনি দেখিয়েছেন আমাদের, আজকে যে এত বড় একটা পুজো করছেন, আমাদের সকলকে আমন্ত্রণ জানিয়েছেন, খুবই ভালো লাগছে।
মায়ের পুজো, মায়ের পুজো কিন্তু ভোগ ছাড়া একেবারে চলে না। সেখানে এত সুন্দর ভোগের আয়োজন, কি বলবেন এই বিষয়ে?
আমরা কাকু, আহ, আমার বাবা আমার বাবা মার যখন ক্যান্সার হয়েছিল তখন থেকে, আজ থেকে পনেরো কুড়ি বছর আগে থেকে সম্পর্ক। তো কাকু অনেক দিন ধরে ইচ্ছা করবে, তো আমি বললাম ঠিক আছে কাকু, কোনো অসুবিধা নেই, আমরা একদম হিন্দু শাস্ত্রে যেরকম পুজো হয় মায়ের পুজো, সেরকম একদম নিয়ম নীতি মেনেই করছি।
হ্যাঁ, একটু।
কি কি থাকছে?
মেনুতে থাকছে, আমরা প্রথমে রেখেছি লুচি, আহ, ছোলার ডাল, তারপরে আছে পোলাও আছে, বাসন্তী পোলাও, আহ, শাহি পনির আছে, আলুর দম আছে, চাটনি পাঁপড় মিষ্টি।
আমার হচ্ছে জীবনে একটা মাঝখানে প্রবলেম চলেছিলাম, কিন্তু আজকে আমি হচ্ছে যেইটুকু এই ক্রাইসিস থেকে উঠেছি, এই যে আমার বলতে গেলে হচ্ছে বেস্ট ফ্রেন্ড পায়েল দে সামন্ত, রাজু দাস, আমি আজকে এদের জন্য উঠেছি, বিশেষ করে এই মেয়েটার জন্য, মানে পায়েল দে সামন্ত, মানে ও আমার মানে ও আমার সত্যিকারের মানে বেস্ট ফ্রেন্ড বলতে গেলে।
একতরফা তো কিছু হয়।
বেশ বেশ।
নমস্কার, আজকে আমি আপনাদের এখানে এসে পুজো করতে এসে খুবই আমার ভালো লাগছে, কারণ এনারা সবই খুবই ভালো, খুব ভক্তি এনাদের মধ্যে, খুব চরম এনাদের পরিস্থিতি, এনারা খুব ভালোভাবে উন্নতি করছে এবং ভালোভাবে পুজোর আয়োজন করেছে। আমাকে এসে খুব ভালো লাগছে।
সৌরীন আমার অনেক দিনেরই পরিচিত, আমার ছোট ভাইয়ের মতো, এবং আমাদের গ্রাম যেখানে জেলায় বাড়ি সেখানে ওরও ওই একই জেলায় বাড়ি, ওর অবশ্য দুটো জেলায় বাড়ি, যাই হোক।
আর আজকের আমি এসেছি এখানে ওই ভবতারিণী মায়ের মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, সেই জন্য সৌরেনের আমন্ত্রণেই এসেছি।
গৌতম দেবনাথ, এই বেস্ট ফ্রেন্ড বলতে পারো, নিজেও মানে প্রত্যেকবার আমাকে ডাকে, কোনো রকম অসুবিধা অসুবিধা হলে বলে আমাকে ডাকে। এদের পরিবারে মোটামুটি প্রত্যেকবার বড় সড়ো কোনো অনুষ্ঠান হয়, আর এরাও আছে, ঠিক আছে। প্রত্যেকবার এদের মধ্যে সে যে জনসংখ্যাটা গড়ে ওঠে সেটা আলাদা লেভেলে, সবার মধ্যে সমতা বা যেটা রাখে, এটা তো বন্ধু ভালো ব্যাপার।
বেস্ট ফ্রেন্ড হই, ও আমার বেস্ট ফ্রেন্ড যে আছে, আমরা তিনজন মানে বন্ডিং খুবই ভালো। আমাদের আরো একজন বন্ধু আছে, সে এখন খুবই ভালো লাগছে ওর বাড়িতে এসে, এবং ওর বাড়িতে অনেক অনুষ্ঠানে এসেছি, খুবই ভালো লাগছে।